তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব। আজ আলুটা প্রথমে ভেজে নিলাম, পনিরটা প্রথমে ভেজে নিয়েছি। এবার আলুটা একটু ভাজা হতে হতে এবার একটু হলদি গুঁড়ি দিয়ে দিই আলু ভাজাতে, দিলে একটু কালারটা ভালো লাগে তাই জন্য দিই। এবার
अच्छा।
একটু ভাজা করে এবার দিয়ে দিচ্ছি ঝিঙ্গা, কারণ ঝিঙ্গাটা হালকা একটু ভাজতে হবে, ঝিঙ্গাটা কোটা আছে। এবার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, বাটা মশলা দিয়ে যে রান্না করবো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে দেবো।
अच्छा।
এবার ঝিঙ্গাগুলো একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার ঝিঙ্গাটা একটু ভেজে নিই, দাঁড়াও ভেজে নিচ্ছি, ভাজা কমপ্লিট। হালকা হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা লাগবে না, সিদ্ধ হওয়ার দরকার নেই, পুরো ভেঙে দিলে মানে কমে যাবে, গলে যাবে আর কি।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবার তুলে নিচ্ছি সবজিগুলোকে। এবার মশলা করতে হবে। মশলাতে মশলাতে দিয়েছি প্রথমে টম কাঁচা পেঁয়াজ, তারপরে টমেটো দিয়ে, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা বানিয়ে দিয়েছি। সেই মশলাতে সবজি, টমেটো এবং ঝিঙ্গা দিয়ে, পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করার পর দেখো কালারটা এরকমভাবে এসেছে, কালারটা এরকম। টেস্ট তো আশা করি ভালোই হবে। এবার লাস্টের দিকে একটু চিনি দিয়ে দিলাম, লবণ দিতে টেস্টি মতো লবণ দিতে হবে, পরিমাণ মতো লবণ।
कैसा लगा मेरा मजाक? <laughs>
যদি
<laughs> 哎呀，哎呀妈给，气的！
তারপরে জল দিয়ে একটু হালকা কষে নিতে হবে, কষে নিয়ে মশলাতে জল দিয়ে জল দিয়ে দিতে হবে।
<laughs>
জল দিয়ে তরকারি একটু ফুটে গেলেই প্রস্তুত।